Good morning everyone. এই দেখো আমি চলে এসেছি আবার পুজোর ঘরের থেকে, মানে আমার ঠাকুর ঘরের থেকে। এই যে সকাল সকাল উঠে আমি আগে স্নান করে নিয়েছি, নিয়ে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আমার যতদূর মনে হয় প্রতিটা মেয়ে মানুষেরই এই একটা বড় কাজ যে স্নান করে পুজো দেওয়া। এই কাজ দুটো যদি হয়ে যায় সারাদিনে আর সেরম কোনো চাপ থাকে না। হ্যাঁ, রান্নাবান্নার একটা চাপ থাকে, কিন্তু এই যে একটা চাপ যে ঠাকুর না খেয়ে রয়েছে, আমরা খেয়ে নিচ্ছি, ঠাকুর খাচ্ছে না, এই যে একটা চিন্তা, কখন পুজো দেবো, কখন ঠাকুর ঘরে যাব, তাড়াতাড়ি রান্নাবান্না করে দৌড়ানো, এই চাপটা থাকে না। যার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এই কাজটা আমি সেরে নিই। আমি হই বা মামনি, কিন্তু আমি আগে এইটাই আগে সেরে নেওয়া পছন্দ করি। তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি, জামা কাপড় কেচেছিলাম কটা, সেইগুলো মেলবো বলে এই যে মেলে দিচ্ছি। আমি এখন শীতকাল তো ওই জন্য একটু লেটে উঠছি, মানে উঠতে উঠতে প্রায় আমার পৌনে সাতটা তো আমার বেজেই যাচ্ছে, কেননা শুতে শুতে অনেক রাত হয়ে যায়। আমি এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে পুরো একটা আটত্রিশ, এখনও আমি ঘুমাতে পারিনি, ওই জন্য আমার খুব লেট হয়ে যায়। ওই যে আমি নিচে এসে চা বসিয়ে দিচ্ছি, আজকে করবো লিকার চা, এই পাতা চা করব। আজকে শুক্রবার, আমাদের নিরামিষ, ওই জন্য দেখো প্রথমে একটু জল ফুটিয়ে আমি মুগ ডাল সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। মুগ ডাল ভাজতে হয়, কিন্তু আমি এটা প্রতিদিন ভুলে যাই, ঠিক আছে, মানে আমি অত রান্না বান্না মনে রাখতে পারি না। হ্যাঁ, আমি ওই মামনির কাছ থেকে শুনে শুনেই করি। তা যাই হোক, মুগ ডাল ভাজবো ভুলে গেছি, ডিরেক্ট সিদ্ধই বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি পনির কেটে নিচ্ছি। এই পনিরগুলো কালকে সে বাবা এনেছিল না, ওই পনিরটা আমি কেটে নিলাম। নিয়ে আমি একটু পনির নুন হলুদ, সরি হলুদ না, নুন চিনির জলে ভিজিয়ে রাখি। তা চিনি যেহেতু এখন আর খাই না আমরা, ওই জন্য শুধু নুন জলে ভিজিয়ে রাখি। যাই হোক, এই দেখো কড়াইতে একটু সর্ষের তেল সাদা তেল মিক্সড করে দিয়েছিলাম, সেই তেলে পনিরটা ভেজে তুলে রেখে দিয়েছি। আর এইদিকে আমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে, ডালে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর কড়াইতে আমি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। দেখো ডালটা আমি ঝাল করব না, ওই জন্য কী করেছি, তিনটে আস্ত লঙ্কা দিয়েছি। আমার ছেলেও খেতে পারবে, আজকে আমি ওর জন্য আলাদা কিচ্ছু করব না। ডালে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। এবার একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিলাম। এটা যাবে ডালের মধ্যে। দেখো কেমন বাজির মতন ফেটে উঠলো না। যাই হোক, এইদিকে আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। আর একটা মশলার পেস্ট দিলাম, সেটা হলো জিরে, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু বাদাম দিয়েছিলাম, মানে পাঁচ থেকে ছটা আমি কাজু বাদাম দিয়েছিলাম।
দিয়ে ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে ওর মধ্যে নুন, হলুদ আর টমেটো দিয়ে দেবো। দেখো টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে, মশলাটাও খুব ভালো করে আলুর সাথে কষে যাবে, তখন দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো, মানে দুই তিন মিনিট কষিয়ে নেবো। নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে একটু জাগরি পাউডার দিয়েছি, সেই ভিডিওটা করা হয়নি। যাই হোক, এদিকে আমি ময়দাটা মেখে নিয়েছি। সকালে হবে পরোটা আর আলুর চচ্চড়ি। আমি আলু চচ্চড়ির জন্য কড়াইতে একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন। এদিকে আলুগুলো একটু ভাজা হোক, আমি গিয়ে পাখিগুলোর খেতে দিয়ে দেবো। মামনির খুব শরীর খারাপ, ওই জন্য এইসব কাজগুলো আমারই করতে হয়েছে। এই দেখো পাখিদের খেতে দিয়ে আমি ঘরে তালা দিয়ে দিলাম, মানে ওদের ঘরে তালা দিয়ে দিলাম। আর এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাও আস্তই। রায়ানকে সকালবেলায় আলু চচ্চড়ি আর ভাত খাওয়াবো বলে। আর আলু চচ্চড়িটা করবো একটু পাতলা, ওই জন্য একটু বেশি করেই জল দিয়েছি। আর এই দেখো আমার পনিরের তরকারি, পুরো কাঁচা লঙ্কায় করা। আর এই দেখো আলু চচ্চড়িটাও আমার হয়ে গেছে। আর রায়ানের জন্য আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। এই যে আমার হয়ে গেছে ময়দা বেলাও হয়ে গেছে, মানে পরোটা বেলা হয়ে গেছে। এই যে আমি একদম অল্প তেলে করব, ওই জন্য আগে সেঁকে নিচ্ছি, তারপরে ওর মধ্যে একটু একটু করে তেল দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে নেব। দেখো খুব একটা পরোটার আমি তেল দিচ্ছি না, এরম খেতেই ভালো লাগে। আর কিন্তু পরোটা করতে অনেক সময় লাগে। এই যে আমার পরোটাগুলো প্রায় হয়ে গেছে, নিয়ে এবার আমি ছেলে তুলতে উপরে যাব। আর ময়দাটা মেখেছিলাম শুধু নুন আর তেল দিয়ে, আর কিচ্ছু না। এই দেখো রায়ানকে তুলে রায়ানকে ফ্রেশ করে ওর একটা পরোটা দিয়েছি, ও বসে বসে খাচ্ছে, আর এইদিকে আমিও খেয়ে নিচ্ছি। মামুনি ময়দার জিনিস খাবে না, হাতে খুব ব্যথা বলে মামুনি ওই জন্য মুড়ি দিয়ে আলু চচ্চড়ি খাচ্ছে। তারপরে রায়ানকে কিছু ফল কেটে দিলাম, ও ফল খেলো, ওর স্নান টানও কমপ্লিট, ওর খাওয়ানোও কমপ্লিট। তারপরে আমি নিয়ে এসেছি আমার খাবার, আলুর চিপস, ডাল আর পনিরের তরকারি। সত্যি বলবো আমি নিজে রান্না করেছি বলে না, আমার কিন্তু খুব ভালো লেগেছে খেতে, ভীষণ। আর আমি পনির তো খুবই ভালো খাই, ওই জন্য এমনিই আমার ভালো লেগেছে খেতে। আর পনিরটাও ছিল ভীষণ ফ্রেশ, মানে ভীষণ এত সফট। আর আমি যেহেতু নুন জলে ভিজিয়ে রাখি, ওই জন্য না পনিরটা একদম একদম সফট হয়ে যায়, ভিতরে বেশ সুন্দর নুনটা ঢোকে। দেখো আমি খেয়ে নিচ্ছি, পনিরের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছে, একটুখানি কাজু বাদাম দেওয়া, ওই জন্য খুব টেস্ট লাগছিল খেতে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম ছাদে, জামা কাপড় তুললাম আর রায়ানের বাথটাবটা ধুয়ে দেবো। ও মানে একটু বায়না করে এইসবে স্নান করার জন্য, তাই ভাবলাম যে না শীতকাল পড়ে গেছে, এখন ছাদে স্নান করানোই যেতে পারে। ওই জন্য ভালো করে সুন্দর করে আমি একটু সার্ফ দিয়ে মেজে নিচ্ছি, কেননা অনেক দিন পরে আগের বছর শীতে ব্যবহার করেছিল, আর এই যে আজকে বের করেছি খুবই নোংরা হয়েছিল, ওই জন্য খুব ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি।
এসব করে আমি একটু শুয়েছিলাম। তারপরে বাবা দেখো চপ আর নিয়ে এসেছে তোমার সিঙ্গারা। আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, সেখান থেকে পাঁশকুড়ার চপ আর সিঙ্গারা নিয়ে এসেছে। আর আমি একটু আদা চা করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রায়নের সাথে একটু খেলছি, নইলে ও না ফোন দেখার জন্য খুব বায়না করে। আমরা ফোন ওকে এত দিই না, একমাত্র খুব যখন দরকার না হয়, মানে ঘুরতে গেলে বা কিছু, তখন হচ্ছে ফোন দিই। আদারওয়াইজ ও বাড়িতে খুব খেলে, খেলা করলেই ও খেলে, মানে ওর সাথে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে খেলতে হবে। আর ওর খেলনা তো জানোই, একটু বক্স টক্স নিয়ে খেলে ও, ওসব দিলেও চুপচাপ খেলে। এই যে আমি আর একটু ক্যারাম বোর্ড খেলে ওরে ভাত খাইয়ে দিয়েছিলাম, ওরে ডাল দিয়ে আর পনির দিয়েই খাইয়ে দিয়েছিলাম। আর আমাদেরও রাতের ডিনার সেম, ডাল আর পনির, অন্য কিচ্ছু আমি করিনি। আর ও খাচ্ছিল হচ্ছে দুধ ভাত। এই যে দেখো আমাকে দুধের সর দিয়েছে, একটু আমি ভালো খাই বলে। ও খাচ্ছে দুধ ভাত কলা দিয়ে। যাই হোক, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।